হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি মূল্যবান বাণী, যেগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যাবে। তো ভিডিওটি শুরু করার আগে যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো শুরু করছি আজকের শ্রীকৃষ্ণের বাণীগুলি। বসন্ত ঋতু হলে একটি মিষ্টি কুহুতান ধ্বনি শোনা যায়, যা মনে বসে যায়। কোকিলের কুহুতান বড়ই মিষ্টি, বড়ই সুন্দর। আর একটি পক্ষী আছে যার স্বর বড়ই মিষ্টি, আমাদের বাড়ির আশেপাশেই থাকে। সবুজ রং, লাল ঠোঁট, ঠিক চিনেছেন আপনারা, টিয়া। এই দুই আমাদের ভীষণ ভালো লাগে, মনকে শান্তি দেয়। কিন্তু দুজনের মধ্যে অনেক পার্থক্য। কোকিল বনে জঙ্গলে স্বাধীনভাবে ঘোরে, কিন্তু টিয়া অনেক সময় আমাদের বাড়ির খাঁচায় বন্দি থাকে। কেন হয় এরকম, কখনো ভেবে দেখেছেন? কারণ কোকিল নিজের ভাষা বলে আর টিয়া বলে অন্যের শেখানো বলি। যারা নিজের ভাবনায় দৃঢ় থাকে, নিজের আত্মার কথা শোনে, সেটাই করেন আর সেটাই বলেন, তারা এই সংসারে স্বাধীনভাবে থাকে। আর যারা অন্যের বলি বলেন, আত্মমন্থন না করে তারা বন্দী হয়ে থাকেন, কখনো খাঁচায় আর কখনো ধারণায়। তাহলে কি হতে চান আপনি, কোকিল নাকি টিয়া? নির্ণয় আপনার। রাধা রাধা। সমস্ত সম্পর্কের ভিত হল অটুট বিশ্বাস। এখন প্রশ্ন এই যে, বিশ্বাস কাকে করা যায়? এটা বুঝতে গেলে আপনাকে আগে বুঝতে হবে যে বন্ধন কাজে লাগে যে দড়ি, সেটা বানানো কি করে হয়। প্রত্যেক দড়িতে তিনটি সুতো থাকে, যেগুলি একে অপরের সাথে জড়ানো থাকে। ব্যাস, বিশ্বাসের সাথেও ঠিক এরকমই হয়। যদি আপনি তার সাথে বিশ্বাসের বন্ধনে জড়ান, যে জীবনের এই তিনটি সুতো জানেন, বোঝেন, প্রথম আপনার হাসির পিছনে লুকোনো কষ্ট, দ্বিতীয় আপনার ক্রোধের পেছনে লুকোনো আপনার প্রেম, আর তৃতীয় আপনার মৌনতার পিছনে লুকোনো আপনার শব্দের অগ্নিগিরি।
আপনার অসহায়তা। যে ব্যক্তি আপনার জীবনের এই তিনটি সুতোর কথা জানেন, যদি তার সাথে আপনি বিশ্বাসের বন্ধনে জড়ান, তার সাহায্যে জীবনের বড় বড় বাধা অতিক্রম করতে পারবেন। রাধা রাধা। উড়তে কে না ভালোবাসে? সাফল্যের মহাকাশে গমন করতে কে না চায়? সবাই চায়। সবাই চায় যে এই সংসারে তাদের নাম, তাদের পরিচয় সবথেকে উপরে থাকবে, তাদের নাম ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। কিন্তু সবার নাম ইতিহাসে লেখা হয় না। কিছু মানুষ নাম অর্জন করেও অনামী রয়ে যান। কেন? কারণ তারা এই ধরিত্রীর সাথে সম্পর্ক ভেঙে দেয়। ভুলে যান এই কথাটা যে উড়ান শেষ হলে আবার ধরিত্রী তাদের বিশ্রাম দেবে। যে তাদের কীর্তিতে যারা বাহবা দেয়, যারা প্রশংসা করে, তারা এই পৃথিবীতেই থাকেন। আর এই পৃথিবীতে থাকা মানুষই ইতিহাস রচনা করেন। তাই সাফল্যের আকাশে অবশ্যই উড়ুন, কিন্তু তাদের থেকে একেবারেই বিচ্ছিন্ন হবেন না যারা আপনার এই সাফল্যের মূল ভিত্তি। তবেই ইতিহাসে আপনার নাম হবে, আর তখনই ভবিষ্যতে আপনি প্রসন্ন থাকবেন। রাধা রাধা। মানুষের স্বভাব হলো ভাবা, ভেবে চিন্তে সিদ্ধান্ত নেওয়া, আর সিদ্ধান্ত নিয়ে এই পৃথিবী বদলানোর ভাবনা নিয়ে এগিয়ে যাওয়া, তাই না? কিন্তু সবাই কি নিজের সিদ্ধান্তের ইতিবাচক পরিণাম পেতে সফল হন? কেন শুধু কিছু মানুষই এই সংসারকে বদলাতে পারে, সবাই নয় কেন? এর কারণ হলো ভয়। আর এটাই পার্থক্য সফল আর অসফল মানুষের মধ্যে। সফল তারাই হন যারা তাদের নিজের ভাবনা ও সিদ্ধান্ত নিয়ে এই সংসার বদলে দেয়, আর অসফল তারাই হন যারা এই সংসারের ভয়ে নিজের ভাবনা আর সিদ্ধান্ত বদলে ফেলে। তাই যে যদি এই পৃথিবীতে কিছু বদলাতে চান, তাহলে নিজের লক্ষ্য অবধি পৌঁছাবার পথটা বদলান, নিজের ভাবনা আর সিদ্ধান্ত নয়। রাধা রাধা। আমাদের মধ্যে অনেকেই এই ভাবনায় বিলীন থাকে যে আমাদের নিজের জীবনে আপেক্ষিক সুখ আর সুবিধা কখনোই প্রাপ্তি হয়নি, কারণ ভাগ্যে এই নির্ধারিত আছে, কারণ আমরা এমন পরিবেশের জন্ম নিয়েছি। কিন্তু আপনার জন্ম কি আপনার নিয়তি নির্ধারণ করে?
কিছুটা হলেও করে। যেমন বৃষ্টির ফোঁটা যখন মেঘ থেকে জন্ম নেয় তখন তার প্রারম্ভিক কাজ হলো ধরাতে পড়া, কিন্তু সে ধরাতলে কোথায় পড়ে সেটা নিশ্চিত করবে তার ভবিষ্যৎ কি হবে। কলাপাতায় পড়লে কর্পূরের মতো উবে যায়, শক্তির মুখে পড়লে মুক্তই পরিণত হয়। যদি বিষধর প্রাণ করে তা বিষ হয়ে যায়। জলকণা এক আর পরিণতি তিন। তাই পরিণতি আমাদের জন্ম নয়, আমাদের চয়ন নির্ধারিত করে। এই জন্য নিজের চয়ন ভেবেচিন্তে নির্ধারিত করুন। রাধা রাধা। যত্র নারী অস্ত্র পূজ্যতে রমন্তে তত্র দেবতা, অর্থাৎ যেখানে নারীকে পূজা করা হয় সেখানে দেবতা বিরাজ করে। আমরা এসব মানি, কিন্তু পালন কতটা করি? এবার আপনারা বলবেন, আমরা মেয়েদের সবার সামনে সম্মান করি, তার জন্মদিনে অথবা বিবাহবার্ষিকীতে তাদের উপহার দিই, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা কি যথেষ্ট? এবার ভাবুন, একজন নারী নিজের স্বামীর জন্য, নিজের পিতার জন্য, নিজের পুত্রের জন্য, নিজের ভাইয়ের জন্য কি না করে থাকেন, আর আমরা তাকে কি শুধুমাত্র উপহার দিয়ে সন্তুষ্ট করতে পারি? নারীদের স্বর্ণ অলঙ্কারের কোনো প্রয়োজন নেই, দামি বস্ত্রেরও প্রয়োজন নেই। তার চাই আপনার থেকে সম্মান, সকলের সামনেও এবং একান্তেও। তার চাই আপনার সময়, আপনার স্নেহ স্পর্শ আর একটু চেষ্টা, যাতে আপনি তাকে বোঝাতে পারেন যে হ্যাঁ, আপনার জীবনে ওনার স্থান আছে, সমান অংশ আছে। তখনই আপনি বলতে পারবেন, যত্র নারী অস্ত্র পূজ্যতে রমন্তে তত্র দেবতা। রাধা রাধা। অনেক সময় আপনার মাতা পিতা, আপনার হিতৈষী বা আপনার শুভাকাঙ্ক্ষী মুখে এটা শুনে থাকবেন যে ওর ওপর কুনজর পড়েছে, ওর কুনজর শোধন করো, এটাই করো না, না হলে কুনজর পড়বে, এরকম সাজসজ্জা করো না, ওটা পরো না, পড়লে কুনজর পড়ে যাবে। আর কেউ কেউ এই কুদৃষ্টি দূরীকরণের উপাচারও করেন, লঙ্কা পুড়িয়ে ধোয়া দেন, প্রদীপের আগুনে কুদৃষ্টি দূরীকরণ করেন, কালো টিকা লাগান, আরও কত কিছু করেন। ঠিক আছে, কিন্তু আমি কুনজর মানি না। আমি মনে করি যদি মন পবিত্র হয় তাহলে কোনো কুনজর কোনো রকম ক্ষতি করতে পারবে না। ঝড় এলেও শুধুমাত্র সেই বাড়ি ধুলোয় ধূসরিত হয় যার জানলার আবরণ দুর্বল। ঘূর্ণিঝড়ও কেবল সেই দেওয়ালই আঘাত করতে পারে যার ভিত অত্যন্ত দুর্বল। আর আপনার ব্যক্তিত্বের ভিত হল আপনার চিন্তাধারা, আপনার দর্শন। একই পরিস্থিতি, একই স্থান, একই ঘটনাকে আপনি ধনাত্মক রূপেও গ্রহণ করতে পারেন, ঋণাত্মক রূপেও গ্রহণ করতে পারেন। সিদ্ধান্ত আপনার। এই সংসারকে যেভাবে চাইবেন সেভাবেই পাবেন, ভাবেন। এই জন্য মনে রাখবেন, নিজের দৃষ্টি নয়, দৃষ্টিভঙ্গির খেয়াল রাখুন। কারণ বলা হয়ে থাকে এই সংসারের কুনজরের উপকার আছে, কিন্তু কুদৃষ্টিভঙ্গির নেই। তাই প্রেম ভরে বলুন রাধা রাধা।